বৃষ্ণি বংশ লয়ে তব পিছে যাব আমি, এসব সম্পদ কর্ণ ভোগ করো তুমি। বলিলেন এই মতো নিজে দামোদর, ভক্তি করি কর্ণ তবে দিলেন উত্তর। সূর্যের ঔরসে জন্ম কুন্তির উদরে, সূর্যের বচনে মাতা বিসর্জিল মোরে। সুত মোরে পেয়ে পালে আপনার ঘরে, আমারে পুষিল রাধা যত্ন পুরস্সরে। স্তন দিয়া পুষিলেন জানে সর্বজন, সর্বলোকে বলে মোরে রাধার নন্দন। ধর্মেতে পাণ্ডব সুত কুন্তি গর্ভজাত, যুধিষ্ঠিরে না কহিবে এসব বৃত্তান্ত। অনুরোধ করিবেন ধর্ম নৃপবর, আমি পুনঃ সেথা না যাব দামোদর। আমি যদি পাই রাজ্য দিব দুর্যোধনে, সত্যভঙ্গ তথাপি না করি লয় মনে। দুর্যোধন কইল মোরে বিস্তর পোষণ, নানা রত্ন ধন দিল দিব্য নারীগণ। 13 বৎসর ভুঞ্জিলাম রাজ্য আদি সুখ, দুর্যোধন প্রসাদেতে নাহি কোনো দুঃখ। করিব নিতান্ত রণ অর্জুন সহিত, প্রতিজ্ঞা করিনু সর্বকৌরব বিদিত। যদ্যপি জানি যে আমি পাণ্ডবের জয়, সবান্ধবে দুর্যোধন হইবে ক্ষয়। অর্জুনের হাতে হবে আমার নিধন, ভীষ্ম দ্রোণে মারিবেক দ্রুপদ নন্দন। ধৃতরাষ্ট্র পুত্র এই শত সহোদর, পাঠাবে সমন ঘরে বীর বৃকোদর। তথাপিও না ত্যাজিব রাজা দুর্যোধনে, ক্ষত্রিয়ের ধর্ম জানো প্রতিজ্ঞা পালনে। আপনি জানহ কৃষ্ণ সকল রহস্য, সকল কৌরব নাশ হইবে অবশ্য। যেখানে তোমার নাম সেইখানে জয়, ইথে অন্য মত নাহি শুনো মহাশয়। যথা কৃষ্ণ তথা জয় জানি যে সর্বথা, আমার প্রতিজ্ঞা নষ্ট না হইবে তথা। কেবল নিমিত্ত ভাগী এই তিনজন, দুঃশাসন দুর্যোধন সুবল নন্দন। কৌরব পাণ্ডব যুদ্ধে রুধিরে কর্দম, মরিবে পাণ্ডব হাতে কৌরব অধম। পাণ্ডবের হইবে জয় কুরু পরাজয়, অবিলম্বে জনার্দন হইবে নিশ্চয়। মঙ্গল না দেখি কৌরবের কাজে, উৎপাত অদ্ভুত দেখি গ্রহগণ মাঝে। গগনেতে উল্কাপাত নির্ঘাত সহিত, পৃথিবী কম্পিতা হয় দেখি বিপরীত। ভয়ানক শব্দ করি কান্দে অশ্বগজ, অকস্মাৎ খসি পড়ে যত রথধ্বজ।
গৃধ্র পক্ষী কাক বক মূষিক সঞ্চার, কৌরবের পাছে পাছে দেখি বিদ্যমান। মাংস আর রক্ত বৃষ্টি ঊর্ধ্ব বহে বাত, কৌরব গণের মৃত্যু দেখি জগন্নাথ। দুঃস্বপ্ন দেখিনু আমি শুনো নারায়ণ, অমৃত পায়স ভুঞ্জে পাণ্ডুপুত্রগণ। পৃথিবী প্রসবে ধর্ম দেখিয়া এমন, পর্বতে উঠিয়া ভীম করে মহারণ। ধবল কবচ গায়ে দেখি সুশোভন, পুষ্পমালা গলে শোভে ধবল বসন। হাতেতে ধবল ছত্র নামি সরোবর, স্বপ্ন আমি দেখিলাম শুনো দামোদর। পাণ্ডব হইল জয়ী কুরু পরাজয়, অচিরে হইবে কৃষ্ণ নাহিক সংশয়। এত বলি কর্ণবীর করিল গমন, প্রেম রূপে গোবিন্দেরে দিল আলিঙ্গন। কর্ণবীর গেল যদি আপন ভবন, সৈন্যগণ সহ চলিলেন জনার্দন। নানা বাদ্য কোলাহলে চলেন তরিত, বিরাট নগরে হইলেন উপনীত। হরিহরপুর গ্রাম সর্বগুণধাম, পুরুষোত্তম নন্দন মুখটি অভিরাম। কাশীদাস বিরচিল তার আশীর্বাদে, সদাচিত্ত রহে যেন দ্বিজ পাদপদ্মে।